এই গাছগুলো এক মাস আগে ঠিক প্রতিস্থাপন করা। এই গরমে আমাদের প্রথম যেটা করতে হবে, গাছ ঠিক এইভাবে আপনারা সমস্যায় আপনারা ভুগছেন। দেখুন মাসে কারণ হচ্ছে কিন্তু এখন একটা এক লিটার জল জৈব কীটনাশক দুটোই গাছের পাতায় আবার এরকম কালো কালো, তাতে কিন্তু কোনো কালো জল ধারণ ক্ষমতা, প্রচুর পরিমাণে নাইট্রোজেন ও ফসফরাস। ঠিক এই আট গ্রাম পরিমাণ মতো, এই পাঁচ থেকে ছয় গ্রাম মতো একটা ছোট্ট টিপস দেব। ঠিক এইভাবে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবেন। এই গরমে যারা আপনারা মাটিতে গোলাপ গাছ করছেন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন। কারো পাতা পুড়ে যাচ্ছে, কারো আবার গাছের যে নতুন শাখা আসছে তার ডগাগুলো শুকিয়ে যাচ্ছে, কারো আবার গাছের গ্রোথ ভালো নেই, কারো ফুলের সাইজ ছোট, এরকম বিভিন্ন রকম সমস্যায় আপনারা পড়ছেন। তো এই সমস্ত সমস্যার কিভাবে আপনারা প্রতিকার করবেন, এছাড়া ঠিক এই গরমে গাছকে বাঁচিয়ে রাখতে গেলে, গাছের গ্রোথ ভালো রাখতে গেলে ঠিক কীরকম পরিচর্যা করতে হবে, এর জন্য কী কী কীটনাশক, কী কী সার আমরা গাছে প্রয়োগ করব সেটা যেমন বলবো, তেমন এই গরমে গাছের একদম টোটাল পরিচর্যা যেটা হবে গোলাপ গাছের, মাটিতে গোলাপ গাছ করতে গেলে, সেটাই আজকের এই ভিডিওতে আমি কিন্তু তুলে ধরবো। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক। প্রথমে আপনি আপনাদেরকে বলবো যে আমি আপনাদের বলেছিলাম যে যারা মাটিতে গোলাপ করবেন তার প্রত্যেক মাসে আমি একটা করে ভিডিও দেব। দেখুন আমার প্রত্যেকটি গাছের গ্রোথ কত সুন্দর আছে। এই গাছগুলো এক মাস আগে ঠিক প্রতিস্থাপন করা। প্রত্যেকটি গাছের হেলথ দেখুন কত সুন্দর আছে, কত সুন্দরভাবে গাছগুলো কিন্তু আমার হচ্ছে, একদম মাটিতে কিন্তু এই গাছগুলি করা। এই গরমে আমাদের প্রথম যেটা করতে হবে, গাছের গোড়ায় কিন্তু পর্যাপ্ত জল দিতে হবে। অর্থাৎ মাটি শুকিয়ে গেলে পর্যাপ্ত জল মানে সবসময় মাটি কিন্তু ভিজে ভাব থাকবে না, মাটি শুকিয়ে যাবে, আমরা আবার গাছে জল দেব। এইভাবে ধারাবাহিকভাবে গাছের যেন জলের কখনো না খামতি হয় সেই দিকটা আমাদের কিন্তু নজর রাখতে হবে। এর সঙ্গে আরেকটা জিনিস বলবো, এই সময় কিন্তু গাছে আমাদের কোনো রকম কোনো ফুল নেওয়া যাবে না। অর্থাৎ ফুল যখন এরকম অবস্থায় আসবে, জাস্ট ফাটবে কুঁড়িটা, সেই রকম জায়গায় কিন্তু আপনারা এগুলোকে ঠিক এরকম জায়গা থেকে দুটো পর্ব পরে এরকম জায়গা থেকে কিন্তু প্রুন করে দেবেন। আর একটা জিনিস যেটা করতে হবে প্রত্যেক দিন আমাদের বিকালবেলায় এবং সকালবেলা দুবার করতে পারলে খুব ভালো হয়, আমরা কিন্তু এপসম সল্ট একটু এক লিটার জল এখানে দেখুন আমি নিয়েছি, আর তাতে এই রকম পরিমাণ, এই পাঁচ সাত গ্রাম পরিমাণ কি আট দশ গ্রাম পরিমাণ আপনারা এপসম সল্ট জলের মধ্যে মিশিয়ে নেবেন, নিয়ে সেটাকে কিন্তু স্প্রে করবেন। যাদের কাছে এপসম সল্ট নেই তারা ডাইরেক্ট জল স্প্রে করবেন। ঠিক এইভাবে আপনারা ভালো করে গাছকে কিন্তু স্নান করিয়ে দেবেন।
এই স্নানটা করিয়ে দিলে গাছের এই অতিরিক্ত গরমের কারণে যে স্ট্রেসটা জেনারেট হয় গাছের মধ্যে, সেই স্ট্রেসটা কিন্তু অনেকটাই কমে যাবে। এবার বলবো পাতা পোড়া নিয়ে। অনেকেই এই সমস্যায় আপনারা ভুগছেন। দেখুন এই পাতা পোড়া, তো আমার যেটা এতদিনের অভিজ্ঞতা, আমি দীর্ঘদিন বাগান করছি এবং তার থেকে যে অভিজ্ঞতা সেটা আমি বলি, পাতা পোড়ার দুটো কারণ হয়। একটা হচ্ছে অতিরিক্ত রোদের কারণে এই শুকনো যে এই একদম কচি কচি যে পাতাগুলো আসে, কচি কচি যে ডালগুলি আসে, এগুলো কিন্তু পুড়ে যায়, অর্থাৎ লিফ বার্ন হয়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের যে শেড নেট আছে সেই জায়গার মধ্যে গাছগুলোকে রাখলে কিন্তু এই সমস্যা আপনারা আপনাদের আর হবে না। দ্বিতীয় কারণ যেটা বলবো এই পাতা পোড়ার ক্ষেত্রে, সেটা হচ্ছে একটা ছত্রাক ঘটিত কারণে কিন্তু পাতা পুড়তে পারে। অর্থাৎ আপনার গাছে যদি কোনো ছত্রাক ইনফেকশান হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার গাছের পাতা পুড়ে যেতে পারে। এই পাতা পোড়া থেকে গাছ মুক্ত করতে আপনারা মাসে একবার বা যাদের বেশি পাতা পড়ছে তারা পনেরো দিন অন্তর একবার করে সাফ ফাঙ্গিসাইড গাছে দু গ্রাম এক লিটার জলে গুলে খুব সকাল বা বিকালের দিকে স্প্রে করবেন গাছের পাতায় এবং টবের মাটিতে, দেখবেন কিন্তু গাছ ভালো থাকবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা এখানে বলতে হয়, যারা নতুন বাগানি, আমার অভিজ্ঞতা থেকে বলছি, দেখুন আমি এগুলো সব আট ইঞ্চি প্লাস্টিকের টবে লাগিয়েছিলাম। যারা এখনও গাছ প্রতিস্থাপন করেননি বা যাদের ক্ষেত্রে সুবিধা আছে, তারা এই প্লাস্টিকের টবের পরিবর্তে গোলাপ গাছকে ছোট অবস্থায় আপনারা মাটির আট ইঞ্চি টবে প্রতিস্থাপন করুন, দেখবেন অনেক কিছু সুবিধা আপনারা পাবেন। গাছের অনেক রোগ প্রতিকার সম্পর্কে এবং গাছ করতে গাছ মারা যাওয়ার যে হার সেটা কিন্তু আপনারা অনেকাংশে কমিয়ে ফেলতে পারবেন। এরপর আর একটা বিষয় বলবো যে নতুন যে শাখা আসছে, নতুন যে ব্রাঞ্চ আসছে, সেগুলো অনেকেরই ঠিক এরকম পুড়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে। আমার ঠিক নেই এরকম কিছু প্রবলেম, তাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা যদি দেখানো যায়। দেখুন আমার কিন্তু নতুন শাখা আছে, তো এটার কারণ হচ্ছে কিন্তু এক ধরনের লেদা পোকা। এর থেকে হাত থেকে বাঁচার জন্য আমাদের যেটা করতে হবে, আপনারা যেটা করবেন, মাসে একবার সুপার সোনাটা এক লিটার জলে এক এম এল গুলে আপনারা অবশ্যই বিকালের দিকে ভালোভাবে স্প্রে করে দেবেন, একদম গাছের পাতার উপরে এবং পাতার নিচ ভালোভাবে আপনারা কিন্তু স্প্রে করবেন, দেখবেন গাছ কিন্তু রোগমুক্ত থাকবে আর এই রকম সমস্যাগুলো কিন্তু হবে না। আর একটা জিনিস স্প্রে করতে হবে, সুপার সোনাটা স্প্রে করার ঠিক পনেরো দিন পরে সেটা হচ্ছে কাকা। এটা একটা জৈব কীটনাশক, দুটোই জৈব কীটনাশক। আপনারা কনফিডারও স্প্রে করতে পারেন। কাকা আমি এক লিটার জলে দেড় এম এল থেকে দু এম এল গুলে স্প্রে করি। এই সুপার সোনাটার কাকা, এই দুটো ওষুধ আমি গাছে ভালোভাবে স্প্রে করি পনেরো দিন অন্তর। দেখুন গাছ কিন্তু একদম রোগমুক্ত আছে। আর যেটা আমি বলছিলাম যে যাদের এরকম যে শাখাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে নতুন স্প্রাউটগুলো, সেই সমস্যা কিন্তু আর আপনাদের হবে না। আপনাদের গাছ কিন্তু রোগমুক্ত থাকবে, গাছের গ্রোথ ভালোভাবে হয়ে যাবে। অনেকের গাছের পাতায় আবার এরকম কালো কালো স্পট আসছে, কালো কালো টিপ টিপ দাগ আসছে। দেখুন, এটা নিয়ে আপনারা উদ্বিগ্ন হওয়ার কিছু নেই, এটাও একটা ছত্রাকবাহিত রোগ। আমরা অনেক সময় যে সমস্ত তরল খোল সার দিই সেটার যদি কোনো ছত্রাক ইনফেকশান থাকে, বিভিন্ন কারণে হতে পারে, ঠিক আছে। তো এই যে দাগটা, এই দাগটাকে দূর করার জন্য আপনারা যে কোনো ছত্রাকনাশক, অ্যামিস্টার টপ হোক, সাফ ফাঙ্গিসাইড হোক, যে কোনো ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করতে থাকুন। সাত থেকে দশ দিন অন্তর অন্তর। যাদের গাছে বেশি হয়েছে তারা বেশি স্প্রে করবেন। তো দেখবেন কিন্তু গাছের যেই সমস্যাটা সেটা কিন্তু আপনাদের কেটে যাবে, অর্থাৎ গাছের যেই পাতার কালো যে দাগ, এই স্পটগুলো, এটা কিন্তু নির্মূল হয়ে যাবে। তবে যে পাতাগুলোই হয়েছে সেগুলো কিন্তু আর ঠিক হবে না। নতুন যে পাতা আসছে, দেখুন এই যে নতুন পাতাতে কিন্তু কোনো কালো স্পট আমার কিন্তু নেই। আমি নিজের অভিজ্ঞতাগুলো আপনাদের কাছে কিন্তু তুলে ধরছি। এই সময় অনেকের মনেই প্রশ্ন থাকে যে এই গরমের মধ্যে আমরা কি গাছে যে ভারী মাত্রায় রাসায়নিক সার প্রয়োগ করতে পারবো? আমার উত্তরটা হবে একদমই না। কারণ আমি বলবো এবং কীরকম সার এই সময় প্রয়োগ করা যাবে সেটাও আমি আপনাদেরকে বলবো। রাসায়নিক সার কেন প্রয়োগ করবেন না তার কারণ বলি। এই অতিরিক্ত গরমে যদি আমরা রাসায়নিক সার প্রয়োগ করি সেক্ষেত্রে গাছের কিন্তু আরও ক্ষতি হবে এবং গাছের পাতা পোড়ার সমস্যা আরও বেশি হবে, গাছ গ্রোথ ভালোভাবে নিতে পারবে না, এমনকি গাছ মারাও যেতে পারে। এই সময়টাকে গাছকে বাঁচিয়ে রাখাটাই আমাদের কাছে কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ। তাই এই জায়গাটা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে এবং এই সময় কোনো রকম ভারী মাত্রায় রাসায়নিক সার গাছে প্রয়োগ করা যাবে না। এই সময় গাছে যে সার প্রয়োগ করবেন সেটা আমি বলছি। তো দেখুন, একটা মিশ্র সার আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো একটা টবের জন্য, আট ইঞ্চি সাইজের একটা টবের জন্য আপনারা এরকম খাবার দেবেন। তো এই দেখুন, এই পরিমাণ আমি ঠিক পুরনো যে গোবর সার সেটা নিচ্ছি। আপনারা ভালো মানের কম্পোস্ট সার নিতে পারেন, ভার্মি কম্পোস্ট। এটা কি করবে, মাটিটাকে হালকা রাখবে, প্লাস মাটির যে জল ধারণ ক্ষমতা সেটাকে ঠিকঠাক রাখবে এবং টবের মাটি ঠান্ডা থাকবে, যে কারণে গাছের সারভাইভ করা এই গরমে কিন্তু খুবই ইজি হবে। এছাড়াও এই পুরনো গোবর সারের মধ্যে অনেক রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, সেগুলোও কিন্তু গাছকে দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করবে।
এরপর দেবো ঠিক এই পরিমাণ শিংকুচো। শিংকুচোটা স্লো রিলিজ খাবার, এটা ধীরে এবং অত্যধিক নাইট্রোজেন মিশ্রিত, এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন ও ফসফরাস থাকে, তাই এটা কিন্তু আমাদের গাছের গ্রোথ পেতে খুব ভালোভাবে কাজ করবে এবং ধীরে ধীরে গাছটা কিন্তু গ্রোথ পাবে। এর সঙ্গে দেব ঠিক এই আট গ্রাম পরিমাণ মতো এফ এই আপনার সুপার ফসফেট। এটা গাছের নতুন শেকড় আনতে সাহায্য করবে। এই প্রসঙ্গে একটা কথা বলবো যে যাদের গাছের শিকড় ভালো বৃদ্ধি পাচ্ছে না তারা এর মাত্রাটা আরেকটু বাড়িয়ে নিতে পারেন, অর্থাৎ দশ বারো গ্রামও আপনারা কিন্তু দিতে পারেন সুপার ফসফেট। আর নেব ঠিক এই পাঁচ থেকে ছয় গ্রাম মতো লাল পটাশ। যারা জিরো জিরো পঞ্চাশ স্প্রে করবেন তাদের লাল পটাশটা না দিলেও চলবে। আর যেটা বলবো যে যারা তরল খোলসার দিচ্ছেন, অর্থাৎ পনেরো দিন অন্তর একবার করে তরল খোলসার ওয়ান is to four অনুপাতে দেবেন। তরল খোলসারের অনেক ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আর এই খাবারটা যেটা আমি প্রস্তুত করছি এটা আপনারা কিন্তু মাসে একবার দেবেন। এই খাবারটাকে এবার কিভাবে গাছে প্রয়োগ করবেন সেটা একটু আপনাদেরকে এবার দেখাবো। তো এই গাছটিতে আমি এই সারটা প্রয়োগ করে দেখাবো। আশা করব এই যে সার দিলাম এই সার প্রত্যেকেরই বাড়িতে আপনাদের আছে এবং আপনাদের এটা জোগাড় করতে কোনো রকম অসুবিধা হবে না। এক্ষেত্রে আর একটা কথা বলবো, যারা নতুন গোলাপ গাছ লাগাচ্ছেন, গাছ লাগানোর পরই দেখবেন অনেকের গাছ মারা যাচ্ছে, ঝিমিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে একটা ছোট্ট টিপস দেব। আপনারা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন hydrogen peroxide solution sixty percent six percent যেটা আছে, এই এই হাইড্রোজেন পারঅক্সাইডটা আপনারা নেবেন, এক ছিপি এক মগ জলের মধ্যে গুলে আপনারা গাছে দেবেন, দেখবেন আপনাদের গাছ কিন্তু মারা যাওয়ার হাত থেকে বেঁচে যাবে এবং যদি ঝিমিয়ে থাকে সেই ঝিমানো ভাব কিন্তু আপনাদের কেটে যাবে। তো চলুন এখন দেখে নেওয়া যাক যে কিভাবে সারটা প্রয়োগ করব। টবের মাটিকে সবসময় এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর যে জায়গায় গ্রাফটিং হয়েছে এই নিচের পোর্শান দিয়ে যদি কোনো রকম কোনো শাখা আসে সেগুলোকে ভেঙে দেবেন। দেখুন আমিও এরকম এসেছিলো সাত পাতার, এগুলোকে কিন্তু ভেঙে দিই, কিন্তু এই গ্রাফটিং পোর্শানের ওপর থেকে যদি আবার সাত পাতা আসে সেগুলোকে কিন্তু ভাঙবেন না। মনে রাখতে হবে আপনার গ্রাফটিং কোন জায়গায়, সেটাকে কিন্তু আপনাদের নজর রাখতে হবে। তো জাস্ট এইভাবে হালকাভাবে মাটিটাকে হালকা করে নেবেন, ঠিক এইভাবে, বেশি খোঁচানো যাবে না। এরপরে এক মুঠো এই খাবার নিয়ে জাস্ট এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবেন।
এবার খাবারটা ছড়িয়ে দেওয়ার পরে, যেহেতু আমার টবের মাটিটা ভিজে আছে তাই আমি আর জল দেব না। আবার ঠিক এইভাবে আপনারা মাটিটার মধ্যে এটাকে মিশিয়ে দেবেন। দেখবেন গাছের গ্রোথ আপনার খুব ভালো হবে এবং আমার মত পথে যদি আপনারা গাছ করেন, গাছ মারা যাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে এবং গাছের গ্রোথ ভালো হবে এবং শীতে আপনি প্রচুর ফুল পাবেন। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।